আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হলাম ইসলামের হিস্টোরির বিষয়ে আলোচনার জন্য। আজকে আমরা ইনশাল্লাহ আলোচনা করব মক্কার জীবনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে যখন তিন বছর তারা অসহযোগ আন্দোলন করেছিল মক্কাবাসীরা, আবু জেহেলরা, আবু সুফিয়ানরা, তারা যখন একটা সন্ধিপত্র করে যে মুসলমানদের সাথে বা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীদের সাথে তারা কোনো প্রকার ব্যবসা বাণিজ্য বা লেনদেন করবে না এবং কেউ তাহাদেরকে সাহায্য করবে না, কোনো মাল তাদের কাছে বিক্রি করা হবে না এবং তাদের কাছ থেকে ক্রয় করা হবে না এবং কোনো প্রকার খাবার তাদেরকে সাপ্লাই দেওয়া হবে না বাহির থেকে। এইভাবে তাদেরকে আবু তালেব একটা গিরি, আবু তালেব যে গুহা, এই গুহায় ওনাদেরকে বন্দি রাখা হয় এবং এই সন্ধিপত্রের মধ্যে একটা সন্ধি করা হয়, যেটা তারা মক্কার জীবনে কাফেররা ওই সময় আল্লাহকে বিশ্বাস করতো কিন্তু শিরক করতো আর কি। তাই যে কোনো কাজ শুরু করার সময় তারা আল্লাহুম্মা বি ইসমিকা বলে শুরু করতেন। বিসমিল্লাহির রহমান রহিম আমরা শুরু করি, যেটার অর্থ, এবং আল্লাহুম্মা বি ইসমিকা, আল্লাহর নামে শুরু করতেছি, আল্লাহুম্মা বি ইসমিকা, দুটো কথার অর্থ একই রকম। আল্লাহুম্মা বি ইসমিকা কোরআনে নাই, কিন্তু বিসমিল্লাহির রহমান রহিম কোরআনে আছে। তারা বিসমিল্লাহির রহমান রহিম যেহেতু কোরআনের আয়াত, এটাকে তারা মানত না। যে কোনো কাজ শুরু করার সময় তারা বি ইসমিকা আল্লাহুম্মা বলে কাজ করতেন এবং এই কথা বলেই তারা একটা চুক্তিনামা লেখেন। লেখার পরে এটা তাদের মানে মক্কার ঘরে দরজার সামনে তারা এটা আটকে দেয় আর কি। এতে ধরেন মক্কার যেসব লোকেরা ছিল, অধিবাসীরা, তারা যখন দেখলো যে এখানকার নেতাদের এই ফয়সালা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথীদের সাথে কোনো প্রকার ওঠা বসা, লেনদেন সবকিছু বন্ধ এবং কোনো প্রকার খাবার তাদেরকে সাপ্লাই দেওয়া যাবে না, কেউ তাদের সাথে কথা বলবে না, তো সেই হিসাবে নেতাদের পরামর্শ বা অ্যাপ্রুভাল যে সন্ধি, সেই হিসাবে কেউ ওনাদের সাথে এই সময় কথা বলে নাই, ব্যবসা বাণিজ্য করে নাই। ফলে তিনটা বছর, বিশেষ করে নবুয়তের সপ্তম সাল থেকে নবুয়তের দশম সাল, এই তিন বছর অস্বাভাবিক মানে ক্ষুধা, কষ্ট সহ্য করতে হয়েছিল আর কি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ওই সময় আবু বকর আনহু, হযরত উমর ফারুক আনহু, আবু তালেব ওনার চাচা এবং রসুলের স্ত্রী বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা, এনারা সবাই ওখানে ছিলেন আর কি। যে সময় ওই সময় যারা যারা মুসলমান হয়েছিলেন, আরো অনেকে আর কি, আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু। এখন এই সময়ে দেখা গেছে যে মুসলমানদের যে কষ্টটা হয়েছিল, তখন তাদের ক্ষুধা ক্ষুধার্তর কারণে আর কি ওনাদের পাতা খেয়ে থাকতে হয়েছিল মুসলমানদের। এরপরে তাঁবুর যে চামড়া, এই চামড়াও সিদ্ধ করে খেতে হয়েছিল। এরকম মানে কষ্ট একটা সময় অতিবাহিত ওনাদের হতে হয়েছিল। অতঃপর প্রায় তিন বছর যখন শেষ হয়ে যায়, প্রায় দশম সাল নবুয়তের, তখন মহান আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন বা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জানায় দেন যে তারা যে সন্ধিটা করে আটকে রেখেছে মক্কা কাবা ঘরের দরজার সামনে, ওই সন্ধির সমস্ত কথা ওই পোকা খেয়ে ফেলেছে, সেখানে আর কোনো কথা নাই যে তাদের সাথে ওনাদের সাথে যে তাদের যে সন্ধি ছিল বন্ধ রাখার বা খাবার না দেওয়ার, এই কথাগুলো ওই পোকা মাধ্যমে আল্লাহ তাআলা সবগুলো নাই করে দিয়েছিল। শুধু বিইসমিকা আল্লাহুম্মা এই কথাটা লেখা ছিল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টা জানার পরে উনি ওনার চাচার সাথে প্রথমে শেয়ার করেন, আবু তালেব ওনার সাথে শেয়ার করলেন। তা আবু তালেব তো নেতা ছিলেন, উনি অন্যান্য যে কাফের যে নেতা মক্কার, ওনাদেরকে ডাকলেন, ডেকে এই কথাটা শেয়ার করলেন যে তোমরা যে আমাদের সাথে চুক্তি করেছো, এই চুক্তির কথাগুলো তো আর বলবৎ নয়, অর্থাৎ তোমাদের ওই চুক্তিনামা আর নাই, তোমরা গিয়ে দেখো, সেই হিসেবে আমাদের সাথে তোমাদের এই চুক্তি ডিসমিস হয়ে গেল। যখন এই কথা আবু তালেব ওনাদেরকে বললেন, তখন ওই নেতারা উম ওখানে গিয়ে দেখেন যে সত্যি সত্যি যে সন্ধিনামা ছিল, ওই সন্ধিনামার কোনো লেখাই ওখানে নাই, সবই ওই পোকা খেয়ে ফেলেছে, শুধু বিসমিক আল্লাহুম্মা এই কথাটা ওখানে লেখা ছিল। এখন এই অবস্থায় তারা আবার পরামর্শ বসলো মক্কার কাফেররা যে আমরা কি আবার নতুন করে আহ নতুন করে আবার ডিট করবো কিনা, আবার সন্ধি করবো কিনা, কি করা যায়। এই নিয়ে যখন মক্কার বিভিন্ন নেতারা পরামর্শ করলো, তো পরামর্শ ক্রমে দেখে যে বেশিরভাগ লোক, বড় বড় যারা নেতা, মুশরিক নেতা, উম তারা বলতেছে দেখো এই যারা এখানে আবদ্ধ ছিল তিনটা বছর, এরা আমাদেরই কেউ না কেউ আত্মীয়, মক্কার লোক, এরা আমাদের প্রতিবেশী, বা কোনো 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 না কোনো চেইনে তারা আমাদের আত্মীয়, এটা যা হওয়ার হয়েছে এটা বন্ধ করো, এটা আর দরকার নাই। এইভাবে যখন পরামর্শ করে দেখা গেল যে এটা আর হচ্ছে না, তখন আর কি এই সন্ধিটা আর টিকলো না। আবু জেহেলের যে প্ল্যান ছিল যে আবার নতুন করে আবার সন্ধি করা, সেটা আর ওখানে খাটলো না। ফলে মুসলমানরা সেই অসহযোগ আন্দোলন কাফেরদের সেখান থেকে রেহাই পেলেন এবং মোটামুটি স্বাভাবিক জীবনে ফিরে আসার অর্থাৎ মক্কার অধিবাসীদের সাথে যখন যোগ দিলেন, ওই সময় মানে এরই ভিতরে আর কি দশম সাল নবুয়তের, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা খুব দুর্বল হয়ে খাবারের অভাবে অপুষ্টিজনিত ওনার চাচা প্রথমে ইন্তেকাল করলেন। তার কিছুদিন পরে রসুলুল্লাহ তার কিছুদিন পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা উনিও ইন্তেকাল করেন। অর্থাৎ একটা বড় একটা ধাক্কা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। ওনার চাচাও চলে গেলেন, ওনার সহধর্মিণী বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা উনিও চলে গেলেন। এর কিছুদিন পরেই উনি ওই তায়েফে যান, যে ওনার মামার দেশে হয়তো মামারা ওনাকে সাপোর্ট করবে, সাহায্য করবে, এই নিয়তে উনি তায়েফে গিয়েও তায়েফে উনি অনেক কষ্ট বা প্রচুর কষ্ট পেয়ে উনি ওখানে ফেরেন, এটা আমরা জানি। আমরা তায়েফের দিকে এখন যাচ্ছি না এই ঘটনাটা। তো এখন এখানে যে তিনটা বছর ওনাদেরকে কষ্ট দেওয়া হলো, হ্যাঁ, এর বিনি এর তো একটা প্রতিবাদ বা একটা প্রতিদান আল্লাহ তাআলা অবশ্যই রাখছেন। কারণ আমরা পৃথিবীতে ভালো কাজ করলেও তার প্রতিদান আল্লাহ তাআলা দিবেন, আবার আমরা পৃথিবীতে খারাপ কাজ করলেও তার প্রতিদান আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে দিবেন, আর আখিরাতে তো আছে। এখন এই লোকগুলো যখন মুসলমানদেরকে তিনটা বছর কষ্ট দিল, মুসলমানরা পাতা খেলো, চামড়া সিদ্ধ করে খেলো, এখন আল্লাহ পাক কি করতেছেন যে এর বিনিময়ে মক্কাদের সাথে, মক্কাবাসী কাফেরদের সাথে কি হয় এটা আমরা এখন দেখি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় যান, হিজরত করেন, উনি তেরো বছর মক্কার জীবন শেষ করে উনি যখন মদিনায় হিজরত করেন, তো মদিনা যাওয়ার পরে মদিনার পৌঁছানোর পরে ওনার দেখভাল, জান মাল এগুলো সব কিছুর দায়িত্ব মদিনা আনসার সাহাবীরা নিয়ে নেন। হম এই একটা আকাবা একটা সন্ধি ছিল, ওই সন্ধির মধ্যে এই কথাগুলোই ছিল। তো সেই হিসাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা যাওয়ার পরে দেখা গেছে যে প্রত্যেক রাত্রে ওখানে ওনার পাহারাদার থাকতেন আর কি, অর্থাৎ মদিনাবাসীরা ওনার পাহারা দিতেন রাতে, পাহারা কেউ কেউ যাতে সে ক্ষতি না করে আমাদের পেয়ারা নবীকে। কারণ ওখানে মদিনাতেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক শত্রু ছিলেন, মক্কাতেও যেমন ছিল, আর মদিনায় ছিল হচ্ছে ইহুদিরা, কারণ ইহুদিরা অত্যন্ত ওখানে ধনী ছিল, মালওয়ালা ছিল এবং জ্ঞানী ছিল, যে কোনো সময় বা গুপ্ত হত্যা করতে পারে। That's why আনসাররা প্রত্যেক রাত্রে এরকম পর্যায়ক্রমে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদেরকে ওনার গৃহে আসতেন এবং গৃহের বাইরে থেকে সারা রাত পাহারা দিতেন আর কি।
তো এখন আল্লাহ পাক এও বলতেছেন যে যতদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছাবেন, অর্থাৎ আপনি সবার কাছে, লোকদের কাছে কোরআনের তাবলীগ করেন, দাওয়াত দেন, যতদিন আপনি এই দাওয়াতের কাজ করবেন অতদিন আপনার মানুষ কোনো আপনার ক্ষতি করতে পারবে না। আর এই কোরআনের যে আয়াতগুলো, এগুলো প্রত্যেকটা আয়াত আপনাকে বলতে হবে, দাওয়াত দিতে হবে। কোনো একটা আয়াত যদি আপনি বাদ দেন তাহলে কিন্তু আপনি এই দাওয়াতের যে কাজ এটা অসম্পূর্ণ করলেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দাওয়াতের কাজ মক্কাতেও করেছিলেন, কিন্তু মক্কার লোকেরা সাপোর্ট দেয়নি। আল্লাহর হুকুমে উনি হিজরত করলেন মদিনায়। মদিনায় উনি দাওয়াতের কাজ করেছেন। মদিনার যে আনসারি সাহাবীরা, ওনারা জান মাল সবকিছু দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপোর্ট দিয়েছিলেন। এবং সেখানে যাওয়ার ছয় মাস পর আল্লাহ পাক জিহাদের আয়াত নাজিল করলেন এবং হিজরতের দেড় বছর পর জিহাদ শুরু হয়, অর্থাৎ বদরের যুদ্ধ যে আঠারো মাস পর, হিজরতের আঠারো মাস পরে এই যুদ্ধটা হয় এবং সেখানে মুসলমানদের বিজয়ী হন মুসলমানরা। এরপরে পর্যায়ক্রমে বিভিন্ন যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, এই যুদ্ধগুলো ওখানে সংগঠিত হয়। তো এখন এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো কিছু শত্রু তৈরি হলো, যেমন ইয়ামামা দিকে, এই পারস্য উপসাগরের কাছাকাছি ইয়ামামা, ওখানে একজন ভণ্ড নবীর আবির্ভাব হয়, যার নাম ছিল মুসাইলামা কাজ্জাবা। মুসাইলামা কাজ্জাবা এই লোকটা নিজেকে নবী দাবি করত এবং বিভিন্নভাবে চেষ্টা থাকতো একটা গুপ্ত হত্যা করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তো that's why সে নাজরানার যে নেতা, নাজরানা একটা শক্তিশালী একটা জায়গা ছিল এখানে, এই পারস্য উপকূলের পাশেই নাজরানা, এটা একটা শক্তিশালী জাতি এরা। এই নাজরানার গোত্র এদের প্রায় এক মানে অসংখ্য এদের সৈন্য সামন্ত ছিল, মানে খ্রিস্টান আর কি, অধ্যুষিত দেশ, খ্রিস্টান দেশ। তো এদের যে নেতা, এর নাম ছিল সুমামা ইবনে উসাল। এই সুমামা ইবনে উসাল একে এই মুসাইলামা কাজ্জামা যে ভণ্ড নবী কোনো একভাবে ঠিক করলো যে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মারবা, গুপ্ত হত্যা করবা, এর জন্য আমি যা যা করার তোমার জন্য করব। তো সেই হিসেবে এই সুমামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য মদিনার দিকে রওনা দেন এবং মদিনায় গিয়ে উনি ছদ্মবেশে যখন মদিনায় প্রবেশ করেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা সাক্ষাতের আগে ওনার যে দেহরক্ষী ছিল ওনার দেহরক্ষী মুহাম্মদ ইবনে মুসলিম আনসারি সাহাবী, ইনি মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি একজন আনসারি সাহাবী, অত্যন্ত বিচক্ষণ এবং খুব বুদ্ধিমান এবং সাহসী একজন সাহাবী ছিলেন। তো ইনি এনার এনাকে অতিক্রম করার সময় ইনি দেখলেন যে ইনি একজন অপরিচিত লোক এবং কোনোভাবে জিজ্ঞাসা করার সময় ওনাকে ওনার সন্দেহ হয় আর কি। এবং সন্দেহ হওয়ার পর্যায়ে উনি ওনাকে যখন ওনার দেহ তল্লাশি করলেন তখন অস্ত্র ওনার ভিতরে পান আর কি। অতঃপর উনি বিভিন্ন প্রকার জিজ্ঞাসা ক্রমে সে এক পর্যায়ে স্বীকার হয় যে সে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গুপ্ত হত্যা করার জন্য এসেছে আর কি, এবং তার বাড়ি নাজরানায়। তখন ওই সাহাবীরা ওনাকে ধরে ফেলে ওনাকে বেঁধে রাখে খুঁটির মধ্যে এই সুমামাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়তে আসলেন ওনাকে বাধা অবস্থা দেখলেন, দেখার পরে উনি নামাজ শেষ করে যখন উনি ব্যাক করতেছিলেন তখন সুমামাকে উনি বলতেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন যে সুমামা, তুমি আমার কাছে থেকে কি ধরনের ব্যবহার আশা করতেছো এখন? সুমামা বলতেছেন, আপনি যদি ন্যায় বিচার করেন তাহলে আমাকে হত্যা করতে পারেন, কারণ আমি অপরাধী, আমি ধরা খেয়ে গেছি এখানে। আর যদি আপনি আমার উপর দয়া করেন, এহসান করেন, তাহলে আমি এমন একটা কাজ করব যা আপনার চক্ষু শীতল হয়ে যাবে, আপনার চোখ ঠান্ডা হয়ে যাবে আমার এই কাজ দেখে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা শুনে কিছু না বলে চলে গেলেন প্রথম দিন। দ্বিতীয় দিন আবার উনি আসলেন, এসে ওই নামাজের পরে আসলে নামাজ শেষ করে নামাজ পরে যখন উনি ব্যাক করতেছিলেন এবং ওই সুমামাকে উনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই প্রশ্ন করলেন এবং সুমামা ওই প্রথম দিন যে উত্তর দিয়েছিল সেই উত্তরই দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিচ্ছু বললেন না ওনাকে, উনি আবার ব্যাক করলেন। তৃতীয় দিন সেম সময় ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো এবং একই রকম উত্তর যখন সুমামা দিল, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন যে একে তোমরা ছেড়ে দাও, ও কি করে করুক, ওকে তোমরা ছেড়ে দাও, মুক্ত করে দাও। তো সাহাবীরা ওনাকে মুক্ত করে দিলেন। মুক্ত হওয়ার সাথে সাথে এই সুমামা উনি কালেমা শাহাদত পড়ে মুসলমান হয়ে যান প্রথমে। তো মুসলমান হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে একে কিছুদিন এখানে থাকার ব্যবস্থা করে দাও এবং মৌলিক যে জিনিসগুলো আছে, কারণ কালেমা পড়ে তো সে ঈমান গ্রহণ করলো, কি ঈমানের পরে যে আমল গ্রহণ করার জন্য তার কিছু বেসিক বেসিক জিনিসগুলো শিখতে হবে, নামাজ শিখতে হবে, সূরা ফাতিহা বা অন্যান্য যে সূরাগুলো কিছু শিখে নিতে হবে, কিছু মাসলা মাসাইল এগুলো জানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা তাকে এই শিক্ষাগুলো দাও।
কিছুদিন রেখে এই শিক্ষাগুলো দাও, তারপর সে চলে যাক, কোথায় যায়, তার এলাকায় গিয়ে কি করে করুক। তো সাহাবীরা ওনাকে কিছুদিন রেখে ওনাকে শিক্ষাগুলো দিলেন। বেসিক শিক্ষাগুলো নেওয়ার পরে এই সুমামা উনি ওনার এলাকায় চলে গেলেন, অর্থাৎ নাজরানায় চলে গেলেন। নাজরানায় গিয়ে উনি একজন বিখ্যাত একজন নেতা ছিলেন, খুব পপুলার নেতা আর কি তার এলাকায়। উনি ওখানে সেখানে গিয়ে ঘোষণা দিলেন সবাইকে ডেকে যে তোমরা যদি আমাকে নেতা হিসেবে মানতে চাও তাহলে এখন আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো তোমাদের শুনতে হবে। তো ওখানকার ওনার লোকেরা ওনাকে খুব পছন্দ করতেন আগে থেকেই, এতদিন পর আসলেন, এখন কি চাচ্ছে? তারা বলতেছে ঠিক আছে, আপনি কি চাচ্ছেন, আমরা তো আপনাকে নেতা হিসেবে মানি, কেন মানবো না, কি বলেন, কি করতে হবে আমাদের। তখন ওই সুমামা ওনাদেরকে বললেন, ঘোষণা দিলেন যে আমি মুসলমান হয়েছি, কলেমা শাহাদাত পড়ছি, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনছি, আল্লাহর উপর ঈমান আনছি। এখন আমি আমার পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি যতদিন পর্যন্ত পারবো না অতদিন অতদিন পর্যন্ত তোমরা যে মক্কার সাথে ব্যবসা করতেছিলে, অর্থাৎ চামড়া সেখান থেকে আমদানি করে আনতা, পশুর চামড়া, আর এখান থেকে তোমরা গম রপ্তানি করতা, এগুলো সব কারবারই বন্ধ থাকবে মক্কার লোকদের সাথে যতদিন পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এটার অনুমতি না দিবে। অর্থাৎ কেউ কোনো প্রকার গম আমার এলাকা থেকে মক্কায় রপ্তানি করবেন না। তো অন্যান্য আর যে উনি একজন পপুলার নেতা, সবাই বলছে ঠিক আছে আমরা এই অনুযায়ী করব। সেই হিসেবে মক্কায় তো আর গম হয় না, আর মক্কার ওই সময় গমের উপর এই নাজরানের উপরে ডিপেন্ডেবল ছিল। এখন গম না আসার কারণে মক্কাতে খাবারের সমস্যা দেখা দিল। কিছুদিন পরে খাবারের এমন একটা সমস্যা দেখা দিল, এরকম মানে বলতে গেলে এক বছর দুই বছর প্রায় সাতটা বছর এভাবে চলে গেল খাবারবিহীন। এমত অবস্থায় মক্কার লোকেদের একটা দুর্ভিক্ষ সৃষ্টি হলো মক্কাতে। এই দুর্ভিক্ষে মক্কার লোকেরা তখন দেখা গেছে যে পশুর রক্ত, কুকুরের রক্ত, কুকুরের চামড়া বা পশুর চামড়া, এরপরে লোম, এগুলো রক্ত দিয়ে ভিজে ভিজে খেত, তাঁবু কেটে খেত, পাতা খেত। অর্থাৎ তিন বছর ওনারা মুসলমানদের কষ্ট দিয়েছিলেন, আমাদের মুসলমানদেরকে এবং আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদেরকে। সেই তিন বছরের পরিবর্তে ওনাদেরকে সাতটা বছর এইভাবে মানে দুর্ভিক্ষে থাকতে হলো। এক পর্যায়ে না পেরে আবু সুফিয়ান অসহায় হয়ে কিছু তার সৈন্য সামন্ত নিয়ে বা কিছু লোক নিয়ে উনি মদিনায় গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ধর্ণা ধরেন এবং ওনাকে অনুরোধ করেন যে আপনি মক্কায় এতদিন যা করছেন, বিশেষ করে বদরের যুদ্ধে আমাদের যে নেতাগুলো ছিল, ময় মুরব্বী ছিল, সবাইকে আপনি মেরে ফেলছেন। আমাদের মক্কার অবস্থা অত্যন্ত খারাপ, আমাদের কোনো মুরব্বী নাই, মুরব্বীহীন। এখন আবার আপনি গম বিক্রি করা বন্ধ করে দিলেন, আমাদের ছেলেরা শিশুরা মারা যাচ্ছে দুর্ভিক্ষে, মায়েরা মারা যাচ্ছে, বোনেরা মারা যাচ্ছে, আমরা এরকম অত্যন্ত সমস্যা আছি। আপনি যদি না বলেন তাহলে এখন কি আমাদের এই, এই শিশুরাও কি এখন মারা যাবে? আপনি তো একটা শান্তির ধর্ম নিয়ে আসছেন, আপনি এটা কেমনে এটা করতে করতেছেন আমাদের সাথে, আপনি এটা আমাদের সাথে করিয়েন না। এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনি যখন রিকোয়েস্ট করলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টা অবলোকন বা বুঝতে পারলেন যে এটা ঘটনাটা কোন জায়গা থেকে হইলো। এই যে উনি যে বলছিল, সুমামা বলছিল যে আমি এমন একটা কাজ করব যে আপনার চক্ষু ঠান্ডা হয়ে যাবে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ওই কথাটা মনে করতেছিলেন যে তার মানে ও এই কাজটাই করছে, হুম, যে সে সেখানকার খাবার বন্ধ করে দিছে আর এরা দুর্ভিক্ষ পড়ে গেছে। দুর্ভিক্ষ তো আসলে ওনারাও পড়েছিলেন, উনিও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতেছিলেন, কিন্তু উনি তো আসলে নরম দিলেন একজন আমাদের, উনি দয়াবান। উনি কথা শোনার সাথে সাথে একটা চিঠি লিখলেন, চিঠি লিখলেন সুমামা বরাবর। এই চিঠির মধ্যে এরকমই লেখা ছিল যে আমার চিঠি পাওয়া মাত্র আপনি ওখান থেকে গম ছাড়া শুরু করবেন মক্কার উদ্দেশ্যে, মক্কাতে মক্কাতে আর গম বিক্রি করা আপনি বন্ধ করিয়েন না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি পাওয়ার পরে এই সুমামা তার জাতির লোকদেরকে অনুমতি দিল যে এখন থেকে তোমরা মক্কাতে গম বিক্রি করতে পারবে। হুম, তো এইভাবে আল্লাহ পাক মানে ভালো কাজের ফল আর খারাপ কাজের ফল যে দেন, এটা আর কি। মুসলমানদেরকে, আমাদের নবীকে তারা তিন বছর কষ্ট দিয়েছিল, সেই হিসাবে আল্লাহ তাআলা ওনাদেরকে তাদেরকে ষাটটা বছর এরকম আহ দুর্ভিক্ষ রেখে রেখেছিল আর কি। ষাটটা বছর তারা কষ্ট ভোগ করছে মক্কার লোকেরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথীদেরকে তিন বছর কষ্ট দেওয়ার কারণে। আমরা এখান থেকে জানতে পারলাম যে মহান আল্লাহ তাআলা প্রত্যেকটা কাজের একটা প্রতিদান দেন, হ্যাঁ, একটা ব্যালেন্স করেন। আমরা ভালো কাজ করলেও সেটা ভালো ফল পাবো, দুনিয়াতেও পাবো, আখিরাতেও পাবো। আর আমরা খারাপ কাজ করলেও তার একটা ভালো বা খারাপ একটা প্রতিদান বা ফল আমরা যে পাবো, হ্যাঁ, তার একটা উদাহরণ এখানে আমরা পেলাম। যে জিনিসটা আমি নতুন শিখি বা জানি, তখন আমার কাছে মনে হয় যে এই বিষয়টা আমি আমার বন্ধুদেরকে জানিয়ে দিই। সেই কাজটা আমরা করলাম। ভুল ভ্রান্তি হলে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আজকে কন্টেন্টটা আর বড় করতে চাচ্ছি না। অন্য কোনো সময় বা অন্য কোনো দিন আমি ইনশাল্লাহ অন্য কোনো ইতিহাস, ইসলামের কোনো ঘটনা নিয়ে হাজির হব। এই পর্যন্ত বন্ধুরা আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।